কাঁঠাল দিয়ে আমরা তরকারি পাকাবো। কাঁচা কাঁঠালের তরকারি খুব টেস্টি হয়। এখন আপনারা দেখবেন কিভাবে আমরা কাঁঠালটা কাটবো। এখন আমরা কাঁঠালটি পিস পিস করে নেব। বটিতে আমরা তেল দিয়ে নিয়েছি যাতে কষ না আটকে ধরে।
হাতে তেল, হাতে তেল দিয়ে নিতে পারতেছে না।
আপনারা হাতেও তেল দিয়ে নেবেন যাতে করে আপনাদের হাতে কষ আটকে না যায়। সরিষার তেল হাতে দিয়ে নেবেন। আপনারা কাঁঠালটি এভাবে পিস পিস করে নেবেন। আপনারা চাইলে এর চেয়ে বড় কিংবা ছোট করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো। আমরা এতটুকু পরিমাণ করে নিলাম। আমরা কাঁঠালটি এভাবে পিস পিস করে কেটে ভাপ দিয়ে নিয়েছি 20 মিনিটের মতো। এখন আমরা কাঁঠালগুলো ধুয়ে নিচ্ছি, এরপর রান্নার জন্য বসাবো। কাঁঠাল দিয়ে গরুর মাংসের তরকারি আমি খুব পছন্দ করি, আমার পরিবারের সবাই পছন্দ করে। আপনারা সবাই ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন। এখন আমরা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, মাংসটা কষাবো। এখন চুলায় প্রথমে তেল দিচ্ছি। আমরা আগে থেকেই 4-5টি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কেটে নিয়েছি। এলাচ, দারচিনি, তেজপাতা সব আলাদা করে রেখেছি। এগুলো আমরা তেলে তেলের মধ্যে প্রথমে আমরা রসুন, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর এখন আমরা আদা দেব, আদা দিয়ে দিলাম। এরপর এলাচ, দারচিনি, তেজপাতা দিচ্ছি
পরিমাণ মতো।
পরিমাণ মতো। এলাচ, দারচিনি, তেজপাতা দিবেন। যেহেতু আমরা 1 কেজি কাঁঠালের জন্য আধা কেজি মাংস দিচ্ছি। এখন লবণ দিচ্ছি 1 চামচ। এখন আমরা পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এখন হালকা একটু পানি দিয়ে নেড়ে নিচ্ছি, যাতে মশলা আর পেঁয়াজ রসুন পুড়ে না যায়। পানি আমি কম দিয়েছিলাম আগে, এখন আর একটু পানি দিলাম যাতে মশলা কষানো যায়। মশলা
পেঁয়াজ।
2 চামচ ধনিয়া গুঁড়ো দিলাম, হলুদ দিচ্ছি 1 চামচ, 1 চামচ দিয়ে আরেকটু লাল মরিচের গুঁড়ো দিচ্ছি 2 চামচ, আরেক চামচ দিয়ে নিলাম লাল মরিচের গুঁড়ো 3 চামচ, জিরার গুঁড়ো
দিচ্ছি আমরা 2 চামচ, আপনারা পরিমাণ মতো নেবেন।
দিচ্ছি 2 চামচ, আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন আমরা মশলাটি কষিয়ে নিচ্ছি।
মশলা কষানো হয়ে গেছে। এখন আমরা মাংস দিয়ে মাংসগুলো কষিয়ে নেব। মাংসগুলো আমরা আগে ধুয়ে রেখেছিলাম, এখন মশলার মধ্যে দিচ্ছি। সুন্দর একটা কালার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। খেতে খুব টেস্ট হবে। ঢাকনা দিয়ে পাতিলটা ঢেকে দিয়েছি। এখন আমরা অনেকক্ষণ কষাবো যাতে মাংসগুলো নরম হয়ে যায়। এরপর এখন আমাদের মাংস কষানো হয়ে গেছে। এখন আমরা মাংসের মধ্যে কাঁঠাল দিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমার কাঁঠাল দেওয়া হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে কাঁঠালগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি নাকড় দিয়ে নেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি কষানো হয়। আমি একটু এখন নেড়ে দিচ্ছি। এখন আমাদের কাঁঠাল কষানো প্রায় হয়ে গেছে। আমরা এখন অল্প পরিমাণের পানি দিয়ে নেব যাতে কাঁঠালগুলো ভালোভাবে সিদ্ধ হয়, ভেতরে মশলা ঢোকে। পানি দিয়ে এভাবে আপনারা নেড়ে নেবেন। সুন্দর একটা কালার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। খেতে খুব টেস্ট হবে। আপনি
হ্যাঁ, একবারে হ্যাঁ।
ভিউয়ার্স, এখন আমাদের দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না হয়ে গেছে। দেখতে খুব সুন্দর এবং আকর্ষণীয় হয়েছে, খেতেও খুব টেস্ট হবে। আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।